আমি প্রথমে সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই বিশেষ উদ্যোগ গ্রহণ করার জন্য। স্বামী দয়ানন্দ বিদ্যালয়ের উদ্যোগে 7টি বিদ্যালয়কে সংযোজিত করে ছাত্রছাত্রীদের মধ্যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, মূলত বর্জ্য পদার্থ যেটা প্লাস্টিক, আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার প্লাস্টিক মুক্ত রাজ্য গঠন করে যা ডাক দিয়েছেন, তারই অঙ্গ হিসেবে এই ধরনের বিভিন্ন কর্মসূচি আজকে এখানে সেমিনার অনুষ্ঠিত হবে। ছাত্রছাত্রীদেরকে সেমিনারে অংশগ্রহণ করার পর বিভিন্ন যারা এক্সপার্ট আছে এই বিষয়ে আলোচনা করবেন, সিঙ্গেল প্লাস্টিক যেটা ব্যবহার করে রিসাইক্লিংয়ের মাধ্যমে যাতে উন্নত দ্রব্য তৈরি করা যায়। কারণ আমরা দেখি যে আগরতলা শহর সারা রাজ্যে প্লাস্টিকের অপব্যবহার এবং বিশেষ করে সরকার উদ্যোগ, আমাদের সরকার চেষ্টা করছেন যে প্লাস্টিক ব্যবহার বন্ধ করার জন্য, তারপরও কিছু কিছু জায়গা দেখা যায় প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে এবং যত্রতত্র বিভিন্ন জায়গা ফেলা হচ্ছে। সেক্ষেত্রে আগরতলা শহরকে পরিচ্ছন্ন রাখাটা কষ্টকর হচ্ছে। এখান থেকে যেমন পরিবেশ দূষণ হয়, পাশাপাশি কিন্তু অন্যান্য রোগেরও মানুষ আক্রান্ত হয়। সার্বিকভাবে সিঙ্গেল ওয়েস্ট যে ব্যবহৃত যে প্লাস্টিকগুলি, সেগুলি যাতে যেহেতু ধ্বংস করা অনেক ক্ষেত্রে কষ্টকর হয় না, সেক্ষেত্রে বিকল্প অন্য দ্রব্যাদি তৈরি করে ব্যবহারযোগ্য করে এটাকে ব্যবহার করা। সার্বিকভাবে এই উদ্যোগে আজকের সেমিনার। এখানে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ যারা যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের সরকারের পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের আধিকারিকরা এসছেন, বিভিন্ন এক্সপার্টরা এসছেন, আমার সঙ্গে বিশিষ্ট সমাজসেবী সুবক্তা অসীম ভট্টাচার্য আছেন।